আসলে কি Khaleda Zia মারা গেছে অনেক আগে, কিন্তু এটা প্রকাশ পেয়েছে অনেক পরে।
কিন্তু আজকে মারা যান নাই, তিনি তার অনেকদিন আগে মারা গেছেন। তা তার লাশটাকে নিয়ে কেন রাজনীতি করতে হলো আপনাদের?
আসলে একজন মৃত মানুষকে কি এতদিন জীবিত রাখা যায়?
অনেকেই হচ্ছে ফেসবুক একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছেন যে Khaleda Zia অনেক আগেই মারা গেছে। অনেকেই বলছেন আঠাশে নভেম্বর মারা গেছে,
মায়ের লাশ নিয়ে এই রাজনীতি আমি প্রথম দেখলাম। ক্ষমতার জন্য সে কি না করতে পারে, মায়ের লাশ নিয়েও সে রাজনীতি করতে পারে।
অনেকেই বলছেন চোদ্দই ডিসেম্বর মারা গেছে।
চ্যালেঞ্জ দিলাম, বেগম Khaleda Zia সেদিনই মারা গেছে যেদিন তাকে ভিআইপি ঘোষণা করা হয়েছে। শুধুমাত্র রাজনৈতিক কারণে এই ঘটনাকে ধামাচাপা দেওয়া হয়েছে।
আমি নিজে একজন চিকিৎসক হিসেবে বলছি, আসলে কোনো মৃত ব্যক্তিকে আইসিইউতে রাখার কোনো ধরনের কোনো প্রোটোকল, কোনো সুযোগ, কোনো কিছুই আসলে নাই। আপনি চাইলে সর্বোচ্চ একটা বডিকে নির্দিষ্ট টেম্পারেচার মেনটেন করে ঘরে প্রিজার্ভ করে রাখতে পারেন দুই থেকে তিন দিনের জন্য সর্বোচ্চ।
রাজনীতি কি লাশ নিয়েও করতে হয়? এটা কি কোনো মানুষের কাজ?
যে Khaleda Zia এক মাস আগে মারা গেছে, তাকে হচ্ছে আইসিইউতে এইভাবে মৃত অবস্থায় ফেলে রাখা হয়েছে, এটা সম্পূর্ণ ভুল একটি ব্যাখ্যা।
একজন ডাক্তারের মুখ থেকে আপনারা শুনলেন যে একজন মৃত মানুষকে বা কতদিন ফ্রিজ করে রাখা যায় বা ফ্রিজে রাখা যায়, তারপরে তার লাশ পচন ধরে বা পচতে শুরু করে।
প্রত্যেকটা মৃত ব্যক্তির শরীরে পচন ধরে।
তারেক রহমান দীর্ঘ আঠারো বছর পরে বাংলাদেশে পা রেখেছেন এবং তিনি চেয়েছিলেন তার মাকে জীবিত রাখার জন্য। দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশে ডিসেম্বর ভোর ছয়টায় Khaleda Zia ইন্তেকাল করেন।
এটাই সত্য এবং প্রতিষ্ঠিত।
Khaleda জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে অনেকেই রাজনীতি করে যাচ্ছে।
বাক স্বাধীনতার নামে ওনার মৃত্যুকে নিয়ে যারা বাজে বাজে কথা বলতেছেন, সেই সব মানুষদেরকে প্রমাণ করতে হবে। তার মৃত্যুর দিনও আপনারা তাকে ছাড়ছেন না। কতটা কুলাঙ্গার আপনারা! এক বেগম জিয়ার আদর্শ ছাড়া, এক জিয়ার নাম ছাড়া আপনারা বাংলাদেশে রাজনীতি নেওয়াও করতে পারবেন না। এই মিথ্যাচার ভবিষ্যতে করার জন্য, দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য Khaleda জিয়ার কোটি কোটি সন্তান এই বাংলাদেশের মাটিতে আছে।
Khaleda Zia শুধুমাত্র তারেক রহমানের মা নন, তিনি এই বাংলাদেশের রাজনীতির অভিভাবক এবং আপোষহীন নেত্রী, যাকে বাংলা হারিয়েছে।
বাংলাদেশের মানুষ আজ কাঁদছে, এমন একটি নেত্রীকে আমরা হারিয়েছি।
কিছু সংখ্যক মানুষ একটি দলকেই দোষ দিচ্ছে।
অথচ এই মাসির ছেলেদের রাজনীতির অধিকার ফিরিয়ে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এদের মন মানসিকতা যে এত নোংরা তা আমি কখনো ভাবিনি। তারপরেও তোরা এই কুত্তা, হ্যাঁ, জামাত শিবির বেগম Khaleda জিয়ার মৃত্যুকে নিয়ে নোংরামি করে যাচ্ছিস। বাংলাদেশের মানুষ এগুলো কখনো ভুলবে না।
তবে আমার বুঝে আসে না, বাংলাদেশে কোনো কিছু ঘটলে বা হলে কেন জামাত ইসলামের পরে এই দোষারোপ করা হয়?
জামাত মুক্ত বাংলাদেশ চাই। আওয়ামী লীগ তাড়াইতে পারে নাই, কিন্তু আমরা বিএনপি ক্ষমতা এসে ইনশাআল্লাহ ওদেরকে দেশ থেকে তাড়াই ওদের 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 দেশে পাঠিয়ে দেবো।
বিএনপির কিছু টুন্ডফুন্ড নেতা বলতেছে যে বাংলাদেশ থেকে শেখ হাসিনা জামাত শিবিরকে তাড়াতে পারেনি, কিন্তু তারা নির্বাচনে আসলে জামাত শিবিরকে তাড়িয়ে দিবে। কিন্তু এটা তারেক জিয়ার কথা নয়।
আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
তারেক রহমানের চরিত্র এবং নৈতিকতার দিকে তাকান।
কাগজ পড়ে থাকে, ময়লা হয়ে থাকে, দরকার হলে সেটাকে আমরা সরিয়ে দিব। এভাবে ছোট ছোট করে কাজ করার মাধ্যমে আমরা দেশটাকে গড়ে তুলে আসুন।
তারেক রহমান রাস্তায় পড়ে থাকা ময়লা নিয়ে চিন্তা করে, কিন্তু আমাদের আশপাশের পাতি নেতারা সেগুলো করে না।
এখন আমি সকলকে অনুরোধ করব, দ্রুত আমরা রাস্তাটাকে খালি করে দেই, যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে।
দেশনেত্রী Khaleda জিয়ার জানাজার সময় যখন মানুষ একত্রিত হচ্ছিল তখন আমি ভেবেছিলাম এটা স্বাভাবিক বিষয়, কিন্তু তারপরে তার ছেলে তারেক রহমান তিনি যখন তার মাকে নিয়ে কথা বলেছেন তখন আমি অবাক।
মরহুমা বেগম Khaleda Zia জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
এই সমস্ত কথা শোনার পরে আমার মনে হচ্ছিল এটা আমার কোনো আত্মীয় স্বজনের জানাজার নামাজ।
উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
দেশে আসার পর থেকে তারেক রহমানের কার্যকলাপগুলো মানুষের মন কেড়ে নিয়েছে।
বাংলাদেশে সূর্য ওঠে সেটাও বিএনপির জন্য, সূর্য অস্ত যায় সেটাও বিএনপির জন্য, এটা নিয়ে আর কথা বলার কিছু নাই।
আমরা তো এই পঁচিশ সালে অনেককেই হারিয়েছি, কিন্তু আমরা দেশ নায়ক তারেক রহমানকে আর হারাতে চাই না। আমরা বেগম খালেদা জিয়াকে ইতিমধ্যে হারিয়েছি এবং তার জন্য অলক্ষ কোটি মানুষ চোখের অশ্রু ঝরিয়েছে। তো এর থেকে আর কি সৌভাগ্যবান হতে পারে যার মৃত্যুতে লক্ষ কোটি মানুষ চোখের জল অশ্রু ছাড়তে পারে।
আমার মা দেশনেত্রী খালেদা জিয়ার কাছে যাব, সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানার পাশে পড়ে আছে।
মা বাবা ভাই বোন হারিয়ে যখন তারেক রহমান এতিম হয়ে যাচ্ছিল, তখন বাংলাদেশের মানুষ বলেছিল আঠারো কোটি জনগণ আপনার পাশে আছে। তো কিছু মানুষ আবার বাংলাদেশে কোনো কিছু ঘটলে একটা দলের ইঙ্গিত দেয়, একটা দলের উপরে দোষারোপ চাপায়।
বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো।
মনে রাখেন সেই অতীতের কথা, যখন বেগম খালেদা জিয়ার সাথে খারাপ আচরণ করা হয়েছিল।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো।
সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
হ্যাঁ, সেই কথা এখনো বাংলাদেশের জনগণ বলে নাই।
ম্যাডামের হারানোর পিছনে একমাত্র দায়ী সে হলো খুনি হাসিনা। আমরা চাই খুনি হাসিনা বাংলাদেশে আসুক, তাকেও তিলে তিলে হোক।
বাংলাদেশের সাধারণ রিকশাওয়ালারাও বিচার চায়।
খালেদা জিয়ার মরার জন্য এক নম্বর দায়ী হচ্ছে হাসিনা।
Khaleda Zia অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাহদের আর শেষ নাই। তার লিভার নাকি পচে শেষ। তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না।
একজন অসুস্থ মুমূর্ষু রোগীকে নিয়ে যখন এই সমস্ত হাস তামসা এবং মজা করা হয়, তখন বাংলাদেশের মানুষের কলজে ফেটে কান্না চলে আসে।
আমাকে কে জিজ্ঞাসা করবে এখন? আমাকে জিজ্ঞাসা কে করবে?
যেটা মনে রাখার জিনিস সেটা মনে রাখেন।
রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো আশির উপরে, তো তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করতে লাভ নাই।
চব্বিশে যারা আন্দোলন করেছেন তারাই এনেছেন এই বাংলার স্বাধীনতা। তবে একে অপরকে কাদা ছোড়াছড়ি করে নয়, কারণ আমাদের এই ঐক্যই আগামী দিনের ভবিষ্যৎ গড়ে উঠবে।
সবার আগে বিচার।
এই ডিসেম্বর মাস একটি দুঃখ এবং আবেগের মাস, যে মাস অতিক্রম করে আবারও নতুন করে আপনারা আতশবাজি ফুটাচ্ছেন, কিন্তু মনে রাখেননি হাদি ভাইয়ের কথা এবং আপোষহীন দেশনেত্রী খালেদা জিয়ার কথা। আপনারা এত শান্তি কোথায় পেলেন, যেখানে শাহবাগে বসে আছে হাদি হত্যার বিচারের জন্য অসংখ্য মানুষ? এত সকালেই ভুলে গেলেন ওসমান হাদির কথা, যে আমার কথা বলতো, আপনার কথা বলতো, দেশের কথা বলতো, আর এই দেশের কথা বলতে গিয়েই তার জীবন চলে গেল। আর এই সমস্ত ভালো মানুষ বেশি দিন বেঁচে থাকে না, তাদেরকে বাঁচিয়ে রাখতে হয়।
শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়, এবং তার যদি বিচার করতে না পারে তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল সিকিউরিটি লাগবে।
যতদিন বেঁচে থাকবো ততদিন এই উসমান হাদির কথা বলে যাব, যতদিন তার হত্যাকারীদের বিচার না হয়। এবং আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার কথা ভেবেছেন, যখন পায়ে শিকল নিয়ে তিনি কখনো অপশক্তির কাছে মাথা নত করেননি।
আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না।
আমি আপনাদের সঙ্গেই আছি।
আপনাদের মনে আছে উসমান হাদির কথা, যে বলতো বন্দুকের সামনে কিভাবে দাঁড়িয়ে কথা বলতে হয়?
এই উসমান হাদি এবং তার ভাই বোনেরা আল্লাহ ছাড়া এই জমিনের নিচে আর কাউকে ভয় পায় না।
উসমান হাদির আদর্শ নিয়ে যেন পরবর্তী প্রজন্ম বেঁচে থাকে এবং আমাদের কণ্ঠ একসময় শেষ হয়ে যাবে, কিন্তু তোমরা বেঁচে থাকবা, তোমরা তোমাদের কণ্ঠ হাদির মতো চালিয়ে যাওয়া। তবে তোমরা খেয়াল রাখবা যাতে করে এই দেশে আর কেউ যেন স্বৈরাচার হয়ে না উঠতে পারে। আর এই দেশ তোমার, এই দেশের পতাকা তোমাদের, এবং পতাকার যে ইতিহাস এটা তোমরা জানার চেষ্টা করবা এবং কত রক্তের বিনিময়ে এই পতাকার মাঝে তোমরা একটু লাল অংশ দেখতে পাও। মনে রেখো, তোমাদের স্বার্থে যারা চব্বিশে জীবন দিয়েছে, তোমাদের স্বার্থে তাদেরকে কখনো ভুলে যেও না।
ইনশাআল্লাহ আল্লাহর বিচার থাকলে এই দেশে বিএনপি আবারও আসবে এবং জনগণের জন্য। এইবার আমরা নতুন ধরনের রাজনীতি করে দেশকে মানুষকে দেখিয়ে দেব আমরা কোনো বিভেদ বিভাজন নয়, সকলে ঐক্য।
বাংলাদেশ বাংলাদেশ তোমার দেশ আমার দেশ।